অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘে, ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কাকা কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে খেক শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘো পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি চ চতে চিতাবাখের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়াছে বর্গীর্য ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইযা ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া ফাঁকির হট্টি ঠ ঠতে ঠাকুরদাদার ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়